চাকরির দাবিতে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে তার ছবি ধরা পড়েছে আগেই। এবার যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের কাছে এসএসসি যুব ছাত্র অধিকার কর্মশিক্ষা ও শারীর শিক্ষা মঞ্চের সদস্যরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা সেখান থেকে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তাদের দাবি, পরীক্ষায় পাশ করে বাইশ মাস ধরে রেকমেন্ডেশন হয়ে থাকা সত্ত্বেও চাকরি মিলছে না। বারংবার বিভিন্ন আইনি জটিলতার কথা বলে অপেক্ষায় রাখা হয়েছে তাদের। বারবার আবেদন আন্দোলন করেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। তারা প্রত্যেকেই হবু শিক্ষক। পুজোর আগে যাতে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয় সেই বিষয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানালেন তারা।
আমাদের আবেদন যে উনি দ্রুততা সহকারে এই নিয়োগের জটিলতা কাটিয়ে আমাদের স্কুলমুখী করুক। আমরা আর আর পাচ্ছি না, আমরা অনেকদিন ধরে এই পথে যাচ্ছি, এই পথে যাচ্ছি, কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তাই মাননীয় কাছে আবেদন করছি যে উনি আমাদের পুজোর আগে এই বেকারত্বের যন্ত্রণা থেকে স্কুলমুখী করুক।
আপনারা কি এই মি- এই মিছিল নিয়ে কি আপনারা একেবারে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবেন?
হ্যাঁ, কালীঘাটে যাবো। আমরা ভেবেছি যে মাননীয়ের কাছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, উনি কি বলতে চাইছেন সেটাই দেখবো। তার হস্তক্ষেপ আমরাই এটা করতে চাই যে তিনি দ্রুততা সহকারে আমাদের নিয়োগকে এই নিয়োগ থেকে বেকারত্বের বঞ্চিত সমস্যার সমাধান করুক।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.